আরে ভাই, আমি আর আপনি কাইন্দা কি হইব? আমি আর আপনি কানলে হইব? বাংলাদেশ দলে তো চায় নাই, ছয় ওভারের পরে যদি তিন উইকেট পড়ে যায় ছয় ওভারের সময়, তাইলে বাংলাদেশ আর ট্রাই করবে না ওয়ার্ল্ড কাপের সেমিফাইনালের জন্য। নাজমুল হোসেন বলে দিছে সরাসরি প্রেস কনফারেন্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে দেখছেন, আপনার এখানে যে ওয়াক্তের নামাজের সময়, আশা করি আপনি সেই ওয়াক্তের নামাজটি পড়ে নিয়েছেন। বাংলাদেশ বনাম আফগানিস্তান ম্যাচ শেষ হয়ে গেছে, এটা নিয়ে আর কোনো কথা বলার ইচ্ছা ছিল না, কারণ এমনিতে যে পরিমাণ দুঃখ কষ্ট দিছে এই ম্যাচ, হয়তো আগামী তিন দিন আমার ঘুম ভালোভাবে হবে না। আমি এপাশ ওপাশ করব, ছটফট করব, কোনো কাজে মন বসবে না। কিন্তু এটা নিয়ে আর ভিডিও বানানোর কোনো ইচ্ছা ছিল না। বাট কিছুক্ষণ আগে আমি খেলা ইটালিয়ান সময় আড়াইটায় শুরু হয়েছিল এবং খেলা শেষ হইতে হইতে সকাল সাড়ে সাতটা বাজে, কারণ বৃষ্টির জন্য প্রায় সময় খেলা বন্ধ ছিল। এখন সাড়ে সাতটার পর আমি ঘুমিয়েছিলাম দশটা পর্যন্ত, আটটা থেকে দশটা পর্যন্ত আমি ঘুমিয়েছিলাম দুই ঘন্টা। ঘুম থেকে ওঠার পরে দেখলাম বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত একটা প্রেস কনফারেন্স করেছে খেলার হারার পরে। তো তার এই কথাগুলা আমি নিতে পারতেছিলাম না। একজন সাধারণ সাধারণ একজন দর্শক হিসাবে, একজন স্পোর্টস লাভার হিসাবে, তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে আমি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সাপোর্টার, সেই ক্ষেত্রে এই কথাগুলো আরও নিতে পারতেছিলাম না। দেখেন, আমি আপনি আমি এবং আপনি যারা দেখছেন, আমরা দর্শক, আমরা বাংলাদেশ কিভাবে সেমিফাইনালে যাবে সেই ক্যালকুলেশন করতেছি। প্রতিটা ওভারে কয়টা বল গেল, কত রান আসলো, কোন ব্যাটসম্যান নামলো, কোন ব্যাটসম্যান নামবে, এটা নিয়ে আমরা ক্যালকুলেশন করতেছি। আমাদের এক একজনের টেনশনে স্ট্রোক করার মতো অবস্থা। আমি পানি খাচ্ছি একটু পর পর, জুস খাচ্ছি একটু পর পর, কফি খাচ্ছি একটু পর পর, ভাল লাগতেছে না কোনো কিছুই। অথচ নাজমুল হোসেন শান্ত যে প্রেস কনফারেন্সটা করলো, তার কথাগুলা বুকের ভিতরে আমার তীরের মতো যে লাগলো, তীরের মতো আমার বুকের ভিতরে যে লাগলো। দেখেন, আমরা যখন বলতেছি যে মাহমুদুল্লাহ রিয়াদ কেন বিগ হিটে যাচ্ছে না, কেন যাচ্ছে না, এটার রেজাল্ট, এটার অ্যান্সার আমরা পেলাম শান্তর প্রেস কনফারেন্সে। আপনি অবাক হবেন, বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট থেকে এই ধরনের সিদ্ধান্ত আসছে যে প্রথম ছয় ওভারে বাংলাদেশ টার্গেট নিবে যে বারো ওভার এক বলে জিতা যায় কিনা, প্রথম ছয় ওভার। কিন্তু প্রথম ছয় ওভারের ভিতরে বাংলাদেশ যদি তাদের তিনটা উইকেট হারিয়ে যায়, তিনজন ব্যাটসম্যান আউট হয়ে যায়, তাহলে আর বাংলাদেশ ট্রাই করবে না সেমিফাইনালে যাওয়ার জন্য। ভাই, কার জন্য কান্দি? আপনি কার জন্য মন খারাপ করেন?
কার জন্য কান্না করেন, কার জন্য টেনশন করেন? বাংলাদেশ দল যেখানে ওরা ট্রাই করবে না, যেহেতু যেহেতু ছয় ওভারে তিন উইকেট চলে গেছে, তখন আর ট্রাই করবে না, ওদের ডিসিশন ছিল এটা। আপনি কার জন্য টেনশন করতে করতে রাতের ঘুম হারাম করতেছেন, শরীর খারাপ করতেছেন, কার জন্য? ওরা নিজেরাই তো চাচ্ছে না, ওরা নিজেরা চাচ্ছে না জিতার জন্য। আর যখন ছয় ওভার চলে যাবে, ছয় ওভারের ভিতরে যদি তিনটে উইকেট পড়ে যায়, তাহলে ওরা স্বাভাবিক খেলা খেলবে, নর্মাল নর্মাল জিতার জন্য ট্রাই করবে। সুতরাং এখানে আর মানে টেনশন করার আর কিছু নাই, কারণ ওরা চায় নাই, because ওরা চায় নাই, ওরা ছয় ওভারের ভিতরে জিতবে। ও মানে ছয় ওভার পর্যন্ত যদি তিন উইকেট না পড়ে তাহলে ওরা ট্রাই করবে, অন্যথায় ওরা ট্রাই করবে না। সুতরাং এখানে আর কিছু বলার নাই, এখানে আর কোনো টেনশন করার কিছু নেই। এখানে আমাদের গেম প্ল্যান যারা করে, কোচ হাতুরা সিংহে কিংবা কোচ হাতুরা সিংহে কিংবা টিম ম্যানেজমেন্টে যারা নীতি নির্ধারক আছে তারা। ম্যাচ তখনও ছিল যখন মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাট করতে নামছে, তখন উনিশ বলে একচল্লিশ রানের মতো প্রয়োজন ছিল। তখনও কিন্তু আমরা দেখছি মাহমুদুল্লাহ রিয়াদ প্রায় সময় ছয় মেরে ম্যাচ জিতিয়ে দেয়। মাহমুদুল্লাহ রিয়াদ ভালো ছক্কা মারতে পারে এবং সে প্রতিটা জোনে খেলতে পারে, প্রতিটা সাইডে খেলতে পারে। স্ট্রেট বলেন, লং অন, লং অফ, আপনার কাভারে, মিড উইকেট দিয়ে যত দিক আছে সব দিকে সে খেলতে পারে। তার সে খেলার সে ক্ষমতা আছে, সে ইচ্ছা করলেই শট ট্রাই করতে পারতো। বাট টিম ম্যানেজমেন্ট ওকে আগেই বলে দিছে, ছয় ওভার যেহেতু শেষ হয়ে গেছে, আপনি দেখেন ছয় ওভার পর্যন্ত কিন্তু বাংলাদেশ ট্রাই করছে এবং খেলার ভিতরে ছিল। ছয় ওভার যখন চলে গেছে তখন আর খেলার ভিতরে নেই, কারণ ছয় ওভার বাংলাদেশ অলরেডি পাঁচ উইকেট চলে গেছে, ট্রাই আর করে নাই, কারণ টিম ম্যানেজমেন্ট থেকে এইভাবে নির্দেশনা দিছে। তো আমার কথা হচ্ছে, এটা কোন ধরনের টিম ম্যানেজমেন্ট? একটা দল তোরা ফাইনালে সেমিফাইনাল কোনোদিন যাস নাই, ওয়ার্ল্ড কাপের মতো একটা আসরে তোদের একটা অপরচুনিটি আসছে, এই অপরচুনিটি তো তোরা পাও না। না সিরিয়াসলি বাংলাদেশ যেই লেভেলের ক্রিকেট খেলছে ওয়ার্ল্ড কাপে, সুপার এইটেই আসার কথা না, বাট আসছে, আল্লাহ একটা অপরচুনিটি দিছে, সেই অপরচুনিটিটা কাজে লাগা, ট্রাই কর, না হলে না এই যে হাইরে গেলে কি হলো তোরা? এখন তো তোদেরকে বদনাম করতেছি, তোদেরকে গালাগালি করতেছি, জুতো দিয়ে পিটতে করতেছি। এটা যদি তোরা ট্রাই করতি, তোরা পঞ্চাশ রানে অল আউট হয়ে যেতি, একই তো হার হার হারই তো এটাকে বলে, তাই না? তখনও আমরা সান্ত্বনা দিতাম, কিন্তু একশো রান করতে তোরা অল আউট হয়ে যেতি, ওই সময় দশ বারো ওভার আগে অল আউট হয়ে যেতি, সেটা নিয়ে তোদেরকে কোনো কিছু বলতাম না, বরং অ্যাপ্রিসিয়েট করতাম যে বাংলাদেশ বুক চিতিয়ে সংগ্রাম করছে, বুক চিতিয়ে ট্রাই করছে, বাট এই জিনিসটা তোরা করস নাই। এটা কোন ধরনের ম্যানেজমেন্ট?
আমার মাথায় আসে না। যায় খেলাটা, মানে আমি এত ঘুমাইছিলাম, ঘুমের পর ওঠার ওঠার পরে এই প্রেস কনফারেন্স শুনে মাথায় আরো আগুন ধরে গেছে যে কি বলে একটা দলের ক্যাপ্টেন এটা কোন ধরনের কথা বলে। আর মাহমুদুল্লাহ রিয়াদ এত সিনিয়র প্লেয়ার, সেই বা কিভাবে মাইনে নেয় টিম ম্যানেজমেন্টের এই ধরনের কথা যে ছয় ওভার ছয় ওভার যদি তিন উইকেট চলে যায় আমরা ট্রাই করব না, সে কিভাবে মানে আমার মাথায় আসে না। তার তো এখানে ইয়ে করা দরকার ছিল, তাদের সাথে তর্ক করা উচিত ছিল যে কি বলেন আপনারা, এরকম একটা অপরচুনিটি পাইছি আমরা ট্রাই করব না। যাই হোক, আমাদের প্লেয়ারদের আরও ডেভেলপমেন্ট করতে হবে, আমাদের বিভিন্ন শট শিখতে হবে। এক দুই একটা শটের উপর ডিপেন্ড করে আসলে ক্রিকেটার হওয়া যায় না। বিশেষ করে আমি দেখলাম আপনার নাজমুল হোসেন শান্ত, সে প্রথম বলটা লেগ সাইডে চার মারলো, সুইপ করে একটা চার মারলো। ঠিক পরের বলটাতেই ওরা কি করছে, আপনার লং অন থেকে ফিল্ডারটা টেনে এনে আপনার লেগ সাইডে আবার এই কাভারে আবার ফিল্ডারটা দিয়ে দিছে। তার মানে লেগ সাইডে দুইটা ফিল্ডার হয়ে গেছে, লেগ সাইডে দুইটা ফিল্ডার হয়ে গেছে। এখন মাহমুদুল্লাহ রিয়াদ এই সরি শান্তকে সেম বলটাই আবার দিছে যে এই বলটাই আবার দাও, ওই সাইড দিয়ে আবার মারো। সে সেম বলটা দিছে এবং সেম ভাবে সে মারতে গেছে, আউট হয়েছে। এখানে তুই দেখবি না এখানে ফিল্ডার যে নিয়ে আসছে, তোর কমন সেন্স থাকবে না? কিংবা তোর এই বলটাকে তুই ইয়া খেল, স্ট্রেট ড্রাইভ খেল, স্ট্রেট ড্রাইভ খেল, পারে না তো। প্রবলেম হয়ে গেছে তার, তার ভিতরে তো আর শর্ট নাই, শর্টের মানে কি বলে অভাব তো। বল পাইলে লেগ সাইডে বইয়া গাড়াইয়া মার বাড়ি ডেউয়া মাইর, এটা ছাড়া তো আর তার ভিতরে নাই শর্ট, প্রবলেম হয়ে গেছে এটা। তারপরে আমি দেখলাম যে দলের রান দরকার যেহেতু বারো ওভারে একশো পনেরো ষোলো রান টার্গেট, তাহলে আমরা কেন ব্যাটিং অর্ডারে চেঞ্জ আনলাম না, ব্যাটিং অর্ডার কেন আমরা পরিবর্তন আনলাম না? রিশাদকে কি আগে নামানো যেত না? কিংবা তাওহিদ হৃদয় তো ওয়ার্ল্ড কাপে সবচেয়ে ভালো শেপে আছে, বাংলাদেশ এই এই স্কোয়াডের ভিতরে সবচেয়ে ভালো শেপে আছে তাওহিদ হৃদয় প্লাস মাহমুদুল্লাহ রিয়াদ, তারপরে আছে রিশাদ হোসেন। তো এই তিনটা প্লেয়ারে কি তোরা প্রমোট করে সামনে আনতে পারলি না? তাওহিদ হৃদয় যখন নামছে তখন আপনার অলরেডি আট ওভার হয়ে গেছে, বল বল আছে কটা, পঁচিশটা, পঁচিশ বলে আপনার পঞ্চাশ রান, এখানে দুই একটা বলও দেখার সুযোগ নেই। তো ওকে কেন প্রমোট করে আগে আনা হলো না? সৌম্য সরকার কি করছে? সৌম্য সরকার কি ফর্মে আছে? স্বজনপ্রীতি আর কয়দিন? একটা দলকে স্বজনপ্রীতি কতটা নিচে নামাইতে পারে এই এক্সাম্পল, মানে কল্পনার বাইরে অবাক হওয়ার মতো অবস্থা, মাথায় ধরে না তোরা কি বুদ্ধি নিয়ে তোরা ক্রিকেট খেলোস। আর আমি আর আপনি কান্দে মরি ভাই, আমি আর আপনি কান্দে মরি, আর বাংলাদেশ টিম চাই না সেমিফাইনালে যাক, ছয়বার পর আর চাই নাই ওরা। আমি আর আপনি কান্দে কি হইব?
শুনছি বাংলাদেশের মাটি অনেক উর্বর, তবে সমস্যা হয়েছে এখানে ফসলের চাইতে জন্মায় বেশি ক্রিমিনাল। আর এখন জন্মাচ্ছে রাসেল ভাইপার। তো রাসেল ভাইপারের সঠিক কাজে যদি না লাগানো যায় তাহলে কি আর হইল? <laughs> এয়ারপোর্টে ক্রিকেটাররা নামার সাথে সাথে রাসেল ভাইপার দিয়া মালা বানাইয়া ক্রিকেটাররার গলা পিন্দাইয়া দে।